নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা দ্বারা বিষ্টুপুর মিলনী হলে প্রেক্ষাগৃহে ১৯তম বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করা হয়। পঞ্চকবির গান সহ আধুনিক গানের বিভিন্ন বিভাগে ভিন্ন ভিন্ন বর্গের প্রায় ২ শতাধিক প্রতিভাগী প্রবল উৎসাহের সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
নমস্কার। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার ১৯তম বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতা চলছে বিষ্ণুপুরের মিলনী প্রেক্ষাগৃহে। ক, খ, গ এবং ৫০ ঊর্ধ্বদের বিশেষ বিভাগ নিয়ে চলছে। রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, অতুল প্রসাদী দ্বিজেন্দ্র গীতি, রজনীকান্তের গান এবং আধুনিক গানের সম্ভার নিয়ে এই শহরের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন নানা বয়সী যারা প্রতিযোগী, তারা খুবই উৎসাহের সঙ্গে তারা এখানে পার্টিসিপেট করছেন। আমরা বহু ভালো গান শুনছি। অভিভাবকরাও প্রচুর উৎসাহ নিয়ে এখানে আসছেন, দেখছেন। আমরা যেন প্রতিবার, প্রতি বছর যেন এভাবেই এই প্রতিযোগিতা আমরা যেন চালিয়ে যেতে পারি, আপনাদের সকলের কাছে সেই সহযোগিতার আশা করি। নমস্কার।
নমস্কার। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন এমন একটা সংস্থা যেটা রবীন্দ্রনাথ ঠাকুর নিজে গড়ে তুলেছিলেন নিজের হাতে। তো সেই ঐতিহ্যকে বজায় রেখে নিখিল ভারত সারা ভারতবর্ষে অনেকগুলো শাখা, তার মধ্যে জামশেদপুর একটি অন্যতম শাখা। কারণ জামশেদপুর যে কার্যকলাপ, সে বাংলা ভাষা, সংস্কৃতি এবং সঙ্গীত, এই যে আজ সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন, তাতে ২৫০-র ওপর প্রতিযোগিতা এখানে প্রতিভাগী সবাই অংশগ্রহণ করেছে। আর সবচেয়ে অবাক লাগে যে বেশিরভাগ ইংলিশ মিডিয়ামে পড়া, অথচ তারা বাংলায় গান করছে। তো এই যে একটা কালচারকে এগিয়ে নিয়ে যাওয়া, এই যে বাংলার সংস্কৃতিটিকে এগিয়ে নিয়ে যাওয়া, এর জন্যে নিখিল ভারতের একজন সদস্য হিসাবে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি। আর যত অভিভাবক এসছেন তাদেরকে অনেক অনেক আমি ওই কৃতজ্ঞতা জানাবো যে তারা এই ছোট ছোট বাচ্চাদের বাংলা শিখিয়ে, বাংলা উচ্চারণ, বাংলায় তারা সমস্ত রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, আধুনিক সমস্ত গান তারা পরিবেশন করছে। এই জন্য অভিভাবকদের আমাদের নিখিল ভারতের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা। আর এটা প্রত্যেক বছর হয়। আমরা আশা করব আগামী বছরে আমরা থাকি না থাকি, কিন্তু এটা পরের প্রজন্ম এগিয়ে নিয়ে যাবে। নমস্কার।
ওকে আজ চলে যেতে বল না, ওকে আজ চলে যেতে বল না। ও ঘাটে জল আনিতে যাব না, যাব না, ও ঘাটে জল আনিতে যাব না, যাব না। ও সখী অন্য ঘাটে চল না তরি তার, ওকে আজ চলে যেতে বল না, যেতে দাও না।
নমস্কার। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা আয়োজিত ১৯তম বার্ষিক সঙ্গীত প্রতিযোগিতা আজ মিলনী জামশেদপুরের দ্য মিলনী হলে মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে। জামশেদপুরের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত স্বনামধন্য বিচারকদের হাতে আজকের এই বিচারের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা খুব আনন্দিত যে বাংলার গানের এই যে অমূল্য সম্পদ, এটিকে বাড়িয়ে নেওয়ার আমরা প্রচেষ্টা করছি এবং সমস্ত যারা প্রতিযোগীরা, তাদের শিক্ষক শিক্ষিকারা, তাদের অভিভাবক অভিভাবকরা এই যে ব্যাপারে উৎসাহ দিচ্ছেন, সেটা আমাদের বাংলা সাহিত্য সংস্কৃতি জামশেদপুরেরও সাহিত্য জগতের একটি পরম প্রাপ্তি।